এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Galaxy fashion, proprietor Nabin Prasad, Kaliaganj, Taltala মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তে উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
কচুরিপানার আঁশ দিয়ে এক সেন্টিমিটারের দুর্গামূর্তি বানিয়ে তাক লাগিয়ে দিল ব্যারাকপুরের বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মালাকার। কোনো মাটি কিংবা খড়বিচুলি নয়, কচুরিপানার পাতা শুকিয়ে তা থেকে আঁশ বের করে সেই দিয়ে দশভুজার মূর্তি তৈরি করে অবাক করল দেবপ্রসাদ। খুব ছোট্ট থেকেই একটা শিল্পী ভাব তার মধ্যে ফুটে উঠেছে নানান কাজের মধ্যে দিয়ে। আঁকার ক্ষমতা যেন ঈশ্বর প্রদত্ত, সাথে মাটি এবং অন্যান্য সামগ্রী দিয়ে সে কিছু না কিছু বানিয়েই চলেছে আপন খেয়ালে। ছোট থেকে মাটি নিয়ে চর্চা করার শখ ছিল, শখ ছিল মেকআপের মাধ্যমে একজনকে অভিনব সাজে সাজিয়ে উপস্থাপন করার ক্ষেত্রেও। তবে পরিবারের চাপে সেসব নিয়ে আর চর্চা করার সুযোগ না হলেও পরবর্তীতে ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে অঙ্কন বিষয়ে স্নাতক কোর্স সম্পন্ন করার পর থেকে শুরু হয় প্রত্যক্ষভাবে এই নিয়ে চর্চা। নিজের অঙ্কন প্রশিক্ষণ চালানোর পাশাপাশি অ্যানিমেশন ক্লাসও করান তিনি। দু হাজার সাল থেকে প্রথম ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত পলতা শান্তিনগর এলাকার বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মজুমদার শুরু করেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দুর্গা মূর্তি বানানোর কাজ, যার ঝুলিতে রয়েছে দেশলাই কাঠি, তুলো, পাট, রাবার, নারকেল পাতা, বাদামের খোসা, চক, টুথপিক, টিস্যু পেপার থেকে শুরু করে ধানের খোসার মতো অতি সাধারণ উপকরণ দিয়ে মিনিয়েচার দুর্গার মূর্তি গড়ার কাজ। সর্বোচ্চ দুই মিলিমিটার উচ্চতা বিশিষ্ট দুর্গার মূর্তি গড়ে গোটা দেশের মানুষের নজর কেড়েছিলেন শিল্পী দেবপ্রসাদ। তার এই কর্মকাণ্ডের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পুরস্কৃত হয়েছেন তিনি। প্রতি বছর সকলকে তাক লাগিয়ে এমনই অবিশ্বাস্য উপকরণ ব্যবহার মিনিয়েচার দুর্গার মূর্তি বানিয়ে থাকেন তিনি। আর তাই পুজোর প্রাককালে সকলের আগ্রহ থাকে তার সৃষ্ট এবছরের দুর্গার মূর্তি দেখবার জন্য। এবছর কচুরিপানা শুকিয়ে তা থেকে আঁশ বের করে মাত্র এক সেন্টিমিটারের মধ্যে মহিষাসুর মর্দিনীর গোটা রূপটি সাজিয়ে তোলেন। শুধু তাই নয়, শিল্পী দেবপ্রসাদের বানানো মূর্তি দেশের গণ্ডি পেরিয়ে ফ্রান্স, ইতালির মতো বিদেশের মাটিতেও বহুল চর্চিত। শখে নিজের বাড়ির পূজিত দেবী লক্ষ্মী সরস্বতীর মূর্তিও নিজের হাতে গড়ে সাজিয়ে তোলেন দেবপ্রসাদ। ঘরের আনাচে কানাচে ক্যানভাসে শিল্পী দেবপ্রসাদের আঁকা এক টুকরো প্রকৃতির মুহূর্ত নজর কাড়ে। তার সাথে সাথে রামায়ণ, আদিম মানুষ, শকুন্তলা, আবার জুরাসিক ওয়ার্ল্ডের উপর গবেষণা করে সিরিজ বানিয়ে প্রদর্শনীর আকারে নিজেই উপস্থাপন করেন। শিল্পী দেবপ্রসাদ মজুমদারের কৃতিত্বে বহু ছাত্রছাত্রী তার কাছ থেকে প্রতি মুহূর্তে শিখছেন। এবছরে তার এই অভিনব দুর্গামূর্তি দেখতে বাড়িতে ভিড় জমছে এলাকাবাসীদের।
বাড়ির পুজোর ঠাকুর নিজেই বানাই প্রত্যেক বছর।
ইন্টারেস্টিং।
হুম।
লাইটের ওপরে করেছিল।
গত বছর ওই ইয়ে করেছিলাম, কুমড়োর ওই ইয়ে মানে যে দানা থাকে সেইটার খোসা দিয়ে করেছিলাম।
হ্যাঁ,
তুই কি এসেছিলি? আমি করেছিলাম।
না না,
তো পাঠিয়ে দিয়েছিল, ওটা করেছিল।
হ্যাঁ,
হুম।
কোম্পানি তো এই লোকাল, সব বাইরে, তো আমি তো সেগুলো মানে আরম্ভ করে ছেড়ে দিয়েছি। ওটা কেমন কালচে একটা কালার হয়ে গেছে তো, ফ্রেশ হয়ে যাবে।
হুম।
এরকম ফিক্স করলে কি দিয়ে ফিক্স করতে হয়? অন্য কিছু এরকমই থাকবে।
এগুলো ফিক্স হবে না, এটা এইভাবেই নিয়ে চলে যাবে। এটা আসলে ফিক্সড করে দিল দেবো, এটা তো বাইরে দেবো, এরকম এগুলো এর উপরে একটা কালার করে ফেলে দেবো প্যানেলে। কিন্তু এই কাজটা একটু এখনো পুরো হয়নি।
না, এটা তো আমার মূর্তি বানানো হচ্ছে সেই ছবি নিচ্ছি, আমি তো কাজটাকে দেখাচ্ছি না, হাইলাইট করছি না।
এইগুলো এরকম হয়ে গেছে কেন?
এইগুলো আসলে ওই মাটিটা বেশি, এটা ছাড়ানো অস্ত্র টস্ত্র সব আছে, কিন্তু সেগুলো আর লাগাচ্ছি না।
হুম।
সামনে এরকম ঘুরে আসা।
নিচ্ছি, চলো চলো।
আমার মিনিয়েচার একটা তাজমহল ছিল এরকম, মানে আজ থেকে কত বছর হাতেই হয়েছে, কিন্তু এইটুকুনি তাজমহল, সেটা শেষ মানে এত বড় করে পেপারে বেরিয়েছিল, নষ্ট হয়ে গেছে, এতই ছোট ছিল ওটা আমি আর ঠিক করিনি, মানে খুব কষ্ট হ্যাঁ, নাড়াচাড়া করতে গিয়ে মানে আমি নিজেই দেখিনি যে
এটা মানে নাড়াচাড়া করতে গিয়ে ভেঙে গেছে।
গায়ে লাগে, গায়ে লাগে।
ওখানে ওটা মডেলটা রয়েছে, তার উপরে আর একটা বক্স রেখে দিয়েছে।
হুম।
সূক্ষ্ম না।
এবার ওরা যেই চলে গেছে, ওরা সামনের দিকে তোলো দেখা
আরো জুমে না, না না,
আর ইয়ে কমছে না।
ব্যাস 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 ব্যাস,
এই দেখো,
জুমে হচ্ছে, আরো জুমে যাবে। এবার আস্তে আস্তে জুম জুম ইন হবে।
আবার জুমে
জুম ইনে যাও।
ছেড়ে দিচ্ছে,
ব্যাস ব্যাস ব্যাস, একটু ব্যাস ব্যাস, হ্যাঁ,
জুম আউট করবে এবার।
আমারও হাত কাঁপছে।
ব্যাস ব্যাস ব্যাস, নিচে তাহলে।
হ্যাঁ, ওটা খেয়াল করিনি, ফাঁকা করে অন্য একটা বক্স এর উপরে রেখেছে, ভুল করে, ছোট ছোট বক্স।
এটা ইসের উপরে করা না, ওই যে ধনে ধনে।
হ্যাঁ হ্যাঁ, মশলার ধনের মধ্যে আলাদাভাবে করে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি বসা বোঝার জন্য, যেটা আমি এখন ডাক্তার বলে চোখ নষ্ট হয়ে যাবে, আমি আর এত ছোট গুলো করি।
হুম।
আর এসে ম্যাগনিফাইং দিয়ে ধরে সবাই বলে, কিন্তু ধরে করতে যাক কেউ দেখবেন প্রবলেম।
না ওই না একটা
একটু এদিক ওদিক হয়ে যায়।
সাজানো আছে, ওটা কেমন ফেলে দিয়েছে।
আমি নিয়েছি ওইভাবেই নিচ্ছি, আমি পুরোটা নেবো না তো।
ব্যাস ব্যাস।
রাবারের বিভিন্ন সময় এই যে এটা হচ্ছে বিশ্বনাথ দত্তোপাধ্যায়।
আচ্ছা
ও সবাই এগুলোকে সব সাজিয়ে মানে কালেক্ট করে রেখেছে না?
হ্যাঁ, ওই জন্যই বললাম পেপার থ্রি সেভেন দেবপ্রসাদ মালা। আমি প্রত্যেক বছরই দুর্গাপুজোর সময় বানাই, এবার কালী পুজোর সময় অনেক সময় বানাই, মানে ওরকম পিছনে ব্যাকগ্রাউন্ড আর ওরকম স্নেক।
ব্যাকগ্রাউন্ডটাও আঁকা তো,
হ্যাঁ, এগুলো সব অয়েল পেন্টিং। এইগুলো কোন যুগে আঁকা কিচ্ছু হয়নি, জল দিয়েও পরিষ্কার করা যায়। বের করে দিই, ব্যাং অনেক বেশি ভালো।
প্যান্টটা দারুণ।
দারুণ অরিজিনাল পুরো।
এবং ব্যাং এক্সিবিশনে দিয়েছিলাম ব্যাং ট্যাং, ওগুলো খুব মানুষ খুব প্রশংসা। সময় থাক, মানে আমার মন মতো সময় দেয় না, এ করে না।
সেই অনুযায়ী
তারপরে এখন তো আমার মাঝে মাঝে লাগে, কত দৌড়াবো মিস্ত্রির কাছে।
ব্যাংকটা মনে হচ্ছে এক্ষুনি লাভ দেবে।
স্নেকটা দেখাই দাঁড়াও, সাপ দেখলেও ভালো লাগবে।
দেখো কি অরিজিনাল লাগছে। ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
ও ঘোরাবো না,
একদম জুম সাইড।
আমার তো এই সিরিজ গুলো করে খুব মজা পাই, পুরো নাটকের মতো মনে হয়। ওই যে শতক
সামনে
আর পাড়ায় বিক্রি, এই যে বাড়ির সামনেই পুজো।
তবুও কিন্তু ওই যে জিনিসপত্র
ওই অন্য অন্য কাজে তো কাজগুলো যদি পাই সেগুলোতে টাকা নেই। কাছে সবাই যাতে দেখতে পারে তার জন্য ইচ্ছা আছে ভবিষ্যতে একটা গ্যালারি করার।
আপনার এই ধরনের শিল্পকলার জন্য বহুবার তো স্বীকৃতিও পেয়েছেন, সম্মান পেয়েছেন, কি কি?
আমি একবার রাজ্য সরকার থেকে অ্যাওয়ার্ড পেয়েছিলাম মিনিয়েচার কাজ করার জন্য, সেটা দু হাজার চোদ্দোতে।
কি সেটা কি বানিয়েছিলেন?
ওটা একটা মুসুর ডালের মধ্যে সরস্বতী প্রতিমা বানিয়েছিলাম, সেটাও ওই টু এম এম এর মধ্যেই।
আর আহ, এছাড়াও আহ, এলাকার মানুষেরা কি বলে, কিরকম সাড়া পান?
এলাকার মানুষদের সাধারণত এক্সিবিশন যখন করি তখন দেখেছি লাইন পড়ে যেতে, এবং আহ, এবং বাইরের থেকে যখন লোকজন আসে তো আহ, দেখতাম যে প্রথম দিন যারা দেখে গেছে সেকেন্ড দিন এসে বলছে যে আমরা আজকে আবার এসেছি অন্যদের নিয়ে। তো তখন আনন্দ পেয়েছি যে হ্যাঁ, মনে হচ্ছে ভালোই লাগছে তাদের, তার জন্যই তো তারা বারবার আসছেন।
আপনি যে ওই ছোট ছোট যে মূর্তিগুলো বানান সেগুলো কি কখনো মানে বিক্রির কথা ভেবেছেন নাকি?
একদম মিনিয়েচার যেগুলো সেগুলো ইউনিক একটু, তো সেগুলো তো বিক্রি করি না আমি, কেননা সেগুলো খুব প্রেশার পড়ে চোখে, আমি খুব অল্পই বানাই। আর এছাড়া এমনি মিনিয়েচার কাজ আমার বাইরে যায়, বিভিন্ন জায়গায় যায়। যেমন আট ইঞ্চি দুর্গা, নয় ইঞ্চি দুর্গা অনেক জায়গায় গেছে।
সামনেই তো দুর্গাপুজোর পরে কালী পুজো আসছে, তো সেই বিষয়ে কি কোনোভাবে ইতিমধ্যেই কোনো রকম মানে
হুম। এই মুহূর্তে আমি দুর্গা নিয়ে ভাবছি, বেশ কয়েকটা দুর্গা করছি ছোট ছোট, সিক্স সিক্স ইঞ্চি এইট ইঞ্চি যেরকম। দুর্গা পুজো চলে যাক, তারপরে আবার ভাববো কালী পুজো নিয়ে।
না মানে তার জন্য কি কোনো মানে কালী পুজো নিয়ে কি কোনো মূর্তি নিয়ে প্রস্তুতি বা ভাবনা কিছু শুরু হয়েছে?
হুম। এই মুহূর্তে উম, কালী পুজো নিয়ে ভাবছি না, দুর্গা পুজোটা নিয়েই ভাবছি, দুর্গা মূর্তি নিয়েই ভাবছি।
এখন অবধি সব থেকে ছোট ক- কত সাইজের মূর্তি বানিয়েছেন?
এখনো অবধি আমার কাছে সব থেকে যে ছোট মূর্তি আছে দুর্গার, সেটা হচ্ছে টু মিলিমিটারের দুর্গা।
আর স- সর- মানে সর্বোচ্চ?
সর্বোচ্চ অনেক বড় করেছি আমি, ক্লাবেরও দুর্গা প্রতিমা বানিয়েছি, সে সাড়ে এগারো ফুট এরকম, পনেরো ফুট এরকম দুর্গা প্রতিমা বানিয়েছি।
আচ্ছা, এই যখন বানান এগুলো তখন কি একদম নিজে একান্ত নিজেই বানান নাকি সহযোগিতা পরিবারের নিয়ে?
উম, নিজেই বানাই, তবে আহ, ছোট কাজের আহ, সহযোগিতা বলতে কি, মানে আমাকে ডিস্টার্ব না করা, এটাই আমার সহযোগিতা। এছাড়া তো এগুলোতে হেল্প করা সম্ভব নয়, কিন্তু বড় কাজ করার সময় আমি আমার পরিবারের থেকে হেল্প পাই অবশ্যই।
না মানে এই যে উম, আহ, প্রতিমাদের উম, আহ, গয়না কিংবা তাদের
না, এগুলো সম্পূর্ণ এক নিজস্ব, এবং আমি কিনিও না, সব নিজে বানাই। গয়না, অস্ত্র সবকিছু নিজে বানাই।
এই যে আপনি যে ছোট মূর্তিটি বানিয়েছেন, এই মূর্তিটিতে আহ, মানে সমস্ত অস্ত্র সব রয়েছে,
হুম। হ্যাঁ, সব অস্ত্র রয়েছে।
সেগুলো কিভাবে বানালেন সেগুলো?
সেগুলো ওই সব কচুরি, মানে এইবার যেটা করেছি আমি, যেবারই যে মিডিয়াম দিয়ে করি সেই মিডিয়াম দিয়েই বানাতে চেষ্টা করি। আহ, তো সেখানে অন্য কিছু ইউজ করি না, যাতে আমি বলতে পারি হ্যাঁ এটা দিয়েই করা।
আপনার নাম?
দেবপ্রসাদ মালাকার। আমি প্রত্যেক বছরই মিনিয়েচার কাজ করি, বিভিন্ন মিডিয়াম দিয়ে করি। প্রথম মাটি দিয়ে শুরু করেছিলাম, দু হাজার সাল থেকে করছি, প্রত্যেক বছরই করি। তো এবছর মিডিয়াম হিসাবে আমি কচুরিপানাকে বেছে নিয়েছি। কচুরিপানার কচুরিপানাকে শুকিয়ে তার ভিতর থেকে যে আঁশ থাকে সেগুলো বের করে সেটা দিয়ে একটা দুর্গা প্রতিমা তৈরি করেছি। সেই মূর্তিটার উচ্চতা এক ইঞ্চি। এটা করতে আমার মোটামুটি দশ বারো দিন মতো সময় লেগেছে এবং আমি চাইবো বিভিন্ন এক্সিবিশন এটা দিতে।
আহ, প্রতি বছরই তো আহ, এরকম নতুন নতুন রকমের মূর্তি বানান, তো এই ধরনের মূর্তি যে আহ, যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে আর্ট নিয়ে, যারা এসব নিয়ে জানতে চায়, তো তাদের কাছে এগুলো অনেকটা প্রয়োজনীয় হবে বা গুরুত্ব পাবে বলে আপনি মনে করছেন? এই ধরনের কাজ?
এটা তো একটা মিনিয়েচার আর্ট, এটা সবাই।